আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
সারা বাংলা দাবা সংস্থার তত্ত্বাবধানে ও বোলপুর শান্তিনিকেতন দাবা একাডেমির উদ্যোগে আয়োজিত হল মনিকা সাহা Memorial Bolpur Santiniketan open rapid দাবা টুর্নামেন্ট 2025। শান্তিনিকেতনের সোনাঝুরি শিশুতীর্থ স্কুল প্রাঙ্গণে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অংশ নেন প্রায় 130 জন দাবাড়ু। অংশগ্রহণকারীদের মধ্যেই ছিলেন কেবলমাত্র ছাত্র ছাত্রী নয়, বহু সিনিয়র সিটিজেনও। দাবা প্রেমীদের উৎসাহে মুখর হয়ে ওঠে শান্তিনিকেতনের মনোরম পরিবেশ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী, বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, বোলপুর পৌরসভার কাউন্সিলর সুকান্ত হাজরা, বিশিষ্ট সমাজসেবী সঞ্জয় কুমার মিত্র প্রমুখ। মন্ত্রী চন্দ্রনাথ সিংহ নিজেও দাবা খেলায় অংশগ্রহণ করে খেলোয়াড়দের উৎসাহ দেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, দাবা শুধু খেলা নয়, এটা মননশীলতা, ধৈর্যের এক অসাধারণ পাঠ। এই ধরনের টুর্নামেন্ট আগামী প্রজন্মের মধ্যে যুক্তিবোধ ও একাগ্রতা বৃদ্ধি করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন তারা।
এবং ঠিকই এটা ছোট্ট করে হলো একটা বড় উদ্যোগ যে দাবাতে এখন ভারতবর্ষ এগিয়ে আছে। বাংলা আমাদের দাবারু অনেক উঠছেন আস্তে আস্তে, অনেকে আসছেন। তাই আমরাও চাই এভাবে আমাদের এলাকা থেকে যাতে কিছু দাবারু উঠতে পারে, সে ছেলেই হোক মেয়েই হোক। তার জন্য শান্তিনিকেতন চেস একাডেমি যে উদ্যোগ নিয়েছে, আমি তাকে সাধুবাদ জানাবো এবং নিশ্চয়ই সবসময় সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এবং তারা যখন যা প্রয়োজন মনে করবে, যে সাহায্য চাইবে, আমি তাদের কাছে গিয়ে সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে এটাকে এগিয়ে যেতে সাহায্য করবো, যাতে ভবিষ্যতে আরো ভালোভাবে, আরো নিখুঁতভাবে আমরা এই দাবা খেলা আরো আয়োজন করতে পারি এবং যারা প্র্যাকটিস করবে তাদেরও যাতে প্র্যাকটিস দিতে পারি, এইটা নিশ্চয়ই চেষ্টা করবো।
পশ্চিমবাংলাতে দাবাটাকে এ করা এবং বাচ্চা কচিকাঁচাদের মধ্যে মেধা মগজে ধার দেওয়া, মেন্টাল জিমন্যাস্টিক্স। প্রচুর ছেলেমেয়েরা এখন বা ছেলেমেয়েরা এখন অ্যাডাল্টরাও মোবাইল ফোন এবং নানা রকম ডিজাইন এতে আসক্ত হয়ে আছে। একটা সময় বলা হতো তাস দেওয়া পাশা মহাসর্বনাশা, আমি এখন বলি মোবাইল ফোনে যত রকম ব্যাপার সেটাই মহাসর্বনাশা। সেই মহাসর্বনাশ থেকে একটা প্রাচীন মহাসর্বনাশকে তথাকথিতভাবে নিয়ে এসে ঠিক করার কথা এবং পজিটিভ মাইন্ডসেট, মেধা, মগজের মগজাস্ত্র শান দেওয়া যাকে বলে, এর থেকে ভালো তো জিনিস হয় না। চার পাঁচজন বসে কথা বলা, সারাদিন লোকেরা হোয়াটসঅ্যাপ নিয়ে পড়ে আছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, রিল ছাড়ছে, হ্যাঁ, কোনো কনসেন্ট্রেশন স্প্যান নেই। একটা লোকের আইবল টু আইবল তাকিয়ে কথা বলে এনগেজ করা যাচ্ছে না, মাথাটা অন্যদিকে চলে যাচ্ছে, ধরতে পারছে না।
আমরা দাবা নিয়ে কাজ করছি দীর্ঘ 5-6 বছর হচ্ছে বীরভূম জেলাতে। এই প্রথম বীরভূম জেলায় প্রথম ওপেন র্যাপিড চেস টুর্নামেন্ট আমরা আয়োজন করেছি বোলপুর শান্তিনিকেতনে। এবছরে আমরা মনিকা সাহা Memorial Bolpur Santiniketan rapid tournament আয়োজন করেছি। এটা শুধু অল বেঙ্গল থেকে আমাদের স্টুডেন্টরা বিভিন্ন জেলা থেকে এসেছে। এখান থেকে 130 জন মতন ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করেছে। শুধু আমাদের মানে বাচ্চা ছেলে বা অল্প বয়স্ক যারা টিনেজ প্লেয়ার তারা নয়, এজেড মানুষও আপনারা দেখলেন, তারাও এখানে অংশগ্রহণ করেছে এবং আমাদেরকে উৎসাহিত করছে যে আগামী দিনে যাতে আমরা আর ভালো করে কাজ করতে পারি। এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, আমরা যখন এই যে লিঙ্ক শুরু করেছিলাম, তা কলকাতাতে যেভাবে বাতাবরণ শুরু করেছে যে এই অল্প সময়ে এই অল্প পরিসরে ক্ষমতার মধ্যে এবং আমরা অল্প পয়সা বা রেজিস্ট্রেশন কি করে করতে পারছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে কিভাবে আমাদের পরবর্তী প্রজন্মকে দাবার ভালো গুণটাকে আমরা বিস্তার করতে পারি, এর ডেভেলপ যদি আমরা করতে পারি, তার জন্য আপনার মাধ্যমে এবং আপনার চ্যানেলের মাধ্যমে সর্বস্তরের মানুষের কাছে এবং গার্জেনের কাছে একটাই আবেদন, দাবার সঙ্গে যুক্ত হন, দাবার ভালো গুণটাকে নিজের কাজে লাগান, তাতে আপনার পরবর্তী যে প্রজন্ম আসছে বা আছে তারা আরো বেশি ডেভেলপ হবে এবং আপনি আনন্দ থাকবেন।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
মায়ের স্নেহ, কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।